বসে বসে বাপের অন্ন ধ্বংস করছে, একটা চাকরি জোগাড় করতে পারে না।
আমার চেয়ে অনেক কম শিক্ষিত লোক মামা চাচা তদবিরে চাকরি পেয়ে যাচ্ছে। আমার তো কোনো মামা চাচা নেই, চাকরি হবে কি করে?
টাকা দিয়ে যারা নেতৃত্ব কেনে, ভোট কেনে, তাদের আদর্শ হয় তারা কালোবাজারি, না হয় কালোবাজারিদের সহায়তাকারী।
আমি তো সেই দিন একা হয়েছি যেদিন এক মুঠো ভাতের জন্য মানুষের বুটের লাথি খেয়েছি।
সেদিন আল্লাহ আমারে এই দুই চোখ কানা করে দিছিল না কেন? এই দুই চোখ কানা করে দিছিল না কেন? কানা করে দিছিল না কেন?
খুনি শিকদারের জীবন বড় কষ্টের জীবন, এই জীবনে কোনো সুখ নাই।
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? পৃথিবীতে সিনেমার আগমন ঘটেছিল প্রায় একশো বছর আগে। অবাক করা বিষয় হচ্ছে উপমহাদেশে সিনেমার আগমন ঘটেছিল এর অনেক পরে। তার থেকেও বেশি অবাক করা বিষয় হচ্ছে আরও প্রায় পঞ্চাশ বছর পরে, অর্থাৎ উপমহাদেশে সিনেমার আগমন ঘটারও পঞ্চাশ বছর পরে বাংলা চলচ্চিত্রের আবির্ভাব ঘটেছিল। উনিশশো ছাপ্পান্ন সালে প্রথমবারের মতো আব্দুল জব্বারের পরিচালনায় মুখ ও মুখোশ নামে একটা চলচ্চিত্র নির্মাণ হয়েছিল বাংলায়। ওটাই ছিল আমাদের বাংলা প্রথম চলচ্চিত্র। দেখতে দেখতে আটষট্টি বছর পার হয়ে গেছে। ডে বাই ডে বাংলা চলচ্চিত্র হয়ে উঠেছে তারকা নির্ভর, অর্থাৎ তারকার নাম বললে আমরা সবকিছু বুঝে যাই। যেমন manna র ছবি, শাকিব খানের ছবি, সালমান শাহর ছবি। আর এ কারণেই এই যে আটষট্টি বছর ধরে চলে আসতেছে চলচ্চিত্রের একটা চক্র, এই চক্রের যে ভাগ আছে সেই ভাগগুলোকে ভালোভাবে দর্শকদের মধ্যে প্রকাশ করার জন্য আমরা নায়কদের নাম ব্যবহার করে থাকি। ওই যে বললাম যে তারকার নামে সিনেমা চলে। এই যেমন রাজ্জাকের যুগ, ইলিয়াস কাঞ্চনের যুগ, সালমান শাহর যুগ, manna র যুগ এবং শাকিব খানের যুগ। সময়ের সাথে সাথে বাংলা চলচ্চিত্রে অনেক অনেক নায়কের আগমন ঘটেছে, কিন্তু এর মধ্যে স্পেশাল কিছু নাম আছে, যে সমস্ত নামের নায়কেরা তাদের অভিনয়, তাদের স্টাইল, তাদের বাচনভঙ্গি দিয়ে লক্ষ লক্ষ দর্শকের মন জয় করে নিতে সক্ষম হয়েছে। আজকে সেই সমস্ত নাম নিয়ে হাজির হয়েছি আমি। আমার দৃষ্টিকোণ থেকে কারা বাংলা চলচ্চিত্রের সর্বকালের সেরা দশের মধ্যে রয়েছে তাদের নিয়ে আলোচনা করব এখন। তো বন্ধুরা, আগেই বলে নেই, আমার করা এই লিস্টটা অনেকের মন মতো নাও হতে পারে। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, ধাক্কাধাক্কি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর রিল্যাক্সে ওইখানে তোমরা কমেন্টে জানিয়ে দিবা যে তোমাদের মন মতো লিস্ট আসলে কোনটা। আরেকটা কথা বলে রাখি, আমি এই লিস্টটা কিন্তু ক্রমান্বয়ে যাদের নামগুলো বলবো একদম দশ থেকে শুরু করব, একে গিয়ে ঠেকবো। তো এই যে দশ থেকে একে গিয়ে ঠেকবো, এই লিস্টটা কিন্তু আমি করেছি শুধুমাত্র জনপ্রিয়তার ভিত্তিতে এবং ওই যে বললাম যে আমার মন মতো। সো না মিলতেই পারে তোমাদের সাথে, প্লিজ কেউ গালি দিও না। যাই হোক, শুরু করি।
আজকের লিস্টের দশ নম্বরে রয়েছে রিয়াজ।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
রিয়াজের পুরো নাম রিয়াজউদ্দিন আহমেদ। তিনি উনিশশো পঁচানব্বই সালে বাংলার নায়ক সিনেমার মাধ্যমে আত্মপ্রকাশ করেন। তবে রিয়াজ প্রথমবারের মতো সফলতার দেখা পায় প্রাণের চেয়ে প্রিয় সিনেমার মাধ্যমে।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
রিয়াজ তার কেরিয়ারের শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। এর মধ্যে অ্যাকশন, রোমান্টিক, সামাজিক সব ধরনের সিনেমায় তিনি অভিনয় করেছেন এবং বেশ কিছু পুরস্কার সহ জাতীয় চলচ্চিত্র পুরস্কারও তিনি পেয়েছেন। তবে সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করতে না পারায় এবং একটা পর্যায়ে রাজনীতি প্লাস অতিরিক্ত তেলবাজির কারণে বর্তমান প্রজন্মের মানুষের কাছে রিয়াজ অনেকটাই ঘৃণার পাত্র, অনেকটাই হাসির পাত্র হয়ে গেছেন। কিন্তু আমি এটা হলফ করে বলতে পারি, একটা সময় ছিল যখন তার ভালো সময় ছিল, ওই সময় অনেক দর্শক তার ফ্যান ছিল, অনেকের কাছে তিনি ছিলেন আইডল। এটা তো আর অস্বীকার করার কোনো কিছু নাই। আর আমি আজকে এখানে কে কীরকম ব্যক্তিগত বিষয়গুলো এখানে বিবেচনায় আনতেছি না, টোটালি তাদের সিনেমার কেরিয়ার নিয়ে আলোচনা করছি। সো প্লিজ, এখানে অনেকের এমন নামও থাকতে পারে যে সমস্ত নাম আসলে এখন আমরা পছন্দ করি না, বাট একদম সর্বকাল টেনেছি তো, সো এগুলো আমার বলতেই হবে। এরপর আজকের লিস্টের নয় নম্বরে আছে রুবেল।
আমার লাইসেন্সের প্রয়োজন হয় না, আমি নিজেই লাইসেন্স।
শুধুমাত্র অভিনয় নয়, পাশাপাশি দুর্দান্ত ফাইট দিয়ে তিনি আসলে যে সিনেমার স্ট্যান্ডার্ডকে অন্য একটা লেভেলে নিয়ে গেছিলেন, এটা আমি নিজে অনুধাবন করি। কেননা আমি যখন একদম ছোট, বিটিভিতে সপ্তাহে দুইটা সিনেমা হইতো, আমি প্রত্যেক সপ্তাহে ওয়েট করতাম কখন রুবেলের সিনেমা হবে। রুবেলের বিচ্ছু বাহিনী নামের একটা সিনেমা ছিল, ওই সিনেমাটা দেখার জন্যে আমি অধীর আগ্রহে অপেক্ষা করতাম। এছাড়াও পাগলা ঘন্টা, ভণ্ড, পালাবি কোথায়, এই ধরনের সিনেমাগুলো আমাকে বেশ রোমাঞ্চিত করতো। কেননা এখানে অনেক মানে বাংলা চলচ্চিত্র ওই সময় কি এখনও ওই ধরনের ফাইট আমরা দেখতে পাই না। আর আমি ছোটবেলা থেকেই ফাইট খুব পছন্দ করি, অ্যাকশন ধরনের সিনেমা আমার খুব প্রিয়। সো রুবেল ছোটবেলার একটা হিরো ছিল আমার। এখন ওই যে বললাম যে রিয়াজের মতো কাহিনী রুবেলের ক্ষেত্রেও হয়েছে, কিছুটা হারায় গেছে নিজের দোষে। কেননা বলিউড হলিউডের নায়করা, রুবেলের বয়সের অনেক নায়ক আছে এখনও দাপায় বেড়াইতেছে। যাই হোক, আজকের লিস্টের আট নম্বরে আছে ফারুক।
শালার মাছ ধরবা না যাইবা কই?
ফারুক মিয়া ভাই খেতাব পেয়েছিল। কেন পেয়েছিল? কেননা তার সময়ের দর্শকদের মন জয় করে নিতে সক্ষম হয়েছিল সে। এতটাই সক্ষম হয়েছিল তাকে দর্শক ভালোবেসে খেতাব দিয়ে দিয়েছিল মিয়া ভাই। তার সিনেমা মানেই মিয়া ভাইয়ের সিনেমা। উনিশশো একাত্তর সালে জলছবি সিনেমা দিয়ে ফারুক তার চলচ্চিত্রের আত্মপ্রকাশ ঘটায়।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার।
এরপর কালের বিবর্তনে এই ফারুকও হারিয়ে গেছে।
সে সিনেমা ছেড়ে রাজনীতি প্লাস ওই যে চলচ্চিত্র সমিতি, হ্যান সমিতি, ত্যান সমিতি, এগুলোতে জড়িয়ে পড়েছিল, যার কারণে তার চলচ্চিত্র কেরিয়ার অন্যদের মতো লম্বা হয়নি। তবে অল্প সময়ে সে যে একটা প্রভাব ফেলে গিয়েছিল সেটা এখনো পর্যন্ত আছে। এখনো পর্যন্ত চলচ্চিত্র পাড়ার অধিকাংশ মানুষের কাছে সে মিয়া ভাই নামে পরিচিত। এরপর লিস্টের সাত নম্বরে রেখেছি আলমগীরকে।
আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান।
বাংলা চলচ্চিত্রের অন্যতম যত জনপ্রিয় নাম আছে তার মধ্যে আলমগীর একটা উজ্জ্বল নাম। কেননা একটা সময় ছিল যখন মানুষ দুর্দান্ত জুটি, সেরা জুটি বলতেই শাবানা আলমগীরকে বুঝত। তো আলমগীর একটা ওয়েল নোন নেম। আলমগীর এমন একটা নাম যে নামের মানুষটা দীর্ঘদিন চলচ্চিত্রে ছিল এবং সে নিজেও প্রযোজনা করেছে। সো আলমগীরের নামটা কোনোভাবেই ফেলে দেওয়ার মতো না। ইভেন সে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পাইছে, পাশাপাশি সে কিন্তু একজন ভালো গায়কও ছিল। তার একটা সিনেমায় মেবি সে নিজেই গান গাইছিল, ওই যে আগুনের দিন শেষ হবে একদিন, নাকি ওইটা কি আলমগীর গাইছিল? আমার খেয়াল আসতেছে না, অন্য কেউ গাইতে পারে, I don't know. আগুন গাইছিল মেবি। আচ্ছা, তোমরা যদি কেউ ঠিকঠাক জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাও। এরপর লিস্টের ছয় নম্বরে আছে ইলিয়াস কাঞ্চন।
চোখ ভরে দেখেছি, অন্তরে রেখেছি।
আস্তে আস্তে অনেকের মাথা এখন মনে হয় গরম হয়ে যাইতেছে যে ইলিয়াস কাঞ্চনের নাম কেন নিলাম। আমি আগেই বলে নিয়েছি আজকের এই ভিডিওতে আমি কোনো ব্যক্তিগত পছন্দ অপছন্দ, বর্তমানের অপছন্দ পছন্দ এগুলো নিয়ে আলোচনা করতেছি না। একদম মানে একদম শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো নায়ক আমার কাছে মনে হয়েছে যে সেরা দশের মধ্যে থাকা উচিত, মানে তাদের জনপ্রিয়তা যে লেভেলের ছিল সেই অনুযায়ী সেই জায়গা থেকে আলোচনা করতেছি। সো ইলিয়াস কাঞ্চন আনডাউটলি এখানে থাকার কথা। কেন? কারণ তার কেরিয়ারে এমন কিছু সিনেমা আছে, বিশেষ করে বেদের মেয়ে জ্যোৎস্না নামের একটা সিনেমা, যেটা একটা সিনেমা করেই সে ইন্ডাস্ট্রি হিট উপহার দিয়েছিল, যে সিনেমা এখনো পর্যন্ত সেরা দশ সিনেমার ভেতরেই আছে।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না।
কিছুদিন আগে পর্যন্ত ছিল, কিন্তু তারপরে কি হয়েছে এটা আমরা সবাই জানি। বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ভেঙে দিয়েছে একজন, আমি পরে আসতেছি তার কথায়। এরপর লিস্টের পাঁচ নম্বরে আছে জসিম।
এই জীবন কেন এত রং বদলায়, এই জীবন।
জসিমকে নিয়ে কোনো কথা হবে না। জসিম অ্যাকশন সিনেমার বস। এখনো পর্যন্ত ওই যে নায়ক রুবেল কারাটে মারে পারদর্শী ছিল, বাট জসিমের ওই সব লাগতো না। জসিম এক ঘুষি দিয়ে সব ভোদা বানায় দিত। জসিমের অন্যরকম একটা অরা ছিল। জসিমকে আমি আসলে অনেক পছন্দ করি, পারলে আমি আরো আরো অনেক আগে রাখতাম জসিমের নামটা, বাট আসলে আমি লিস্টটা খুব তাড়াহুড়ার মধ্যে করছি, যদি তোমাদের কাছে মনে হয় যে আরও আগে জসিমের নামটা রাখা যায় তাহলে তোমরা রেখে দিতে পারো। আমি তো বলছি যে কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অবশ্যই কমেন্ট করে তোমরা জানাও যে লিস্টটা তোমাদের কাছে কেমন হলে ভালো হয়। যাই হোক, জসিমকে আমি পাঁচ নম্বরে রেখেছি। আজকের লিস্টের চার নম্বরে আছে রাজ্জাক,
এই মন মন মনান্তে বন বনান্তে যুগ যুগান্তে কিছু শুনতে।
নায়ক রাজ রাজ্জাক। বলেই তো ফেললাম নায়ক রাজ। নায়ক রাজ খেতাব তিনি পেয়েছিলেন একটা সাংবাদিকের কাছ থেকে। হ্যাঁ, চিত্রালী পত্রিকার এক সাংবাদিক তাকে এই খেতাব দিয়েছিলেন। তারপরে তো বাংলাদেশের সমস্ত দর্শক তাকে এই খেতাবটা আসলে মেনে নিয়েছিলেন, তার এই খেতাবটা। যাই হোক, নায়করাজ রাজ্জাককে আমি খুব পছন্দ করতাম ছোটবেলা থেকেই, তার অনেক সিনেমা দেখা হতো। তবে আমার কাছে মনে হয়েছে কি যে নায়করাজ রাজ্জাকের কপালটা ভালো ছিল। সে দীর্ঘদিন একটানা অভিনয় করে যাওয়ার যে সুযোগটা পেয়েছে, অন্যান্য হিরোর জীবন পর্যালোচনা করতে গেলে দেখা যায় যে তারা এতটা সময় আসলে পায় নাই। অর্থাৎ সৌভাগ্যবশতই তিনি আসলে বাংলা চলচ্চিত্রের বরপুত্র হিসেবেই এসেছিলেন। সেই জায়গা থেকে হ্যাঁ, অবশ্যই নায়করাজ রাজ্জাকের নামটা হচ্ছে সবচেয়ে উজ্জ্বল। সেই পাকিস্তান আমল থেকে এই নায়করাজ রাজ্জাক অভিনয় করে করে এসে এক পর্যায়ে গিয়ে সে নায়ক নায়ক ক্যারেক্টার থেকে বের হয়ে এসে বাবা, ভাই, বড় ভাই, পরিবারের যে কর্তা, এই ধরনের ক্যারেক্টারগুলো প্লে করতেন। তো তারা আসলে তাদের সময়টাই অন্যরকম ছিল, তাদের একটা আলাদাই কি বলবো, আলাদাই ওই যে বটগাছের মতো একটা বিষয় যে বাংলা চলচ্চিত্রে তারা যতদিন পর্যন্ত ছিলেন, এই যে আলমগীর, রাজ্জাক, জসিম, এরা যতদিন পর্যন্ত ছিলেন ততদিন পর্যন্ত আমার মনে হতো যে বাংলা চলচ্চিত্রে প্রাণ ছিল। যাই হোক, আজকের লিস্টের তিন নম্বরে আছে নায়ক manna,
আম্মা জান, ও আম্মা জান।
সরি মহানায়ক manna. manna কে manna বলা যাবে না, শুধু আগে মহানায়কটা যুক্ত করা উচিত, কেননা manna র প্রত্যেকটা সিনেমা গণ মানুষের কথা বলতো। manna manna র একটা আলাদা অরা ছিল। manna র মৃত্যুর পর এত এত মানুষ, এত এত মানুষ হয়েছিল যে manna র লাশটা ঢাকা থেকে তার জন্মভূমি, তার জন্মস্থান টাঙ্গাইলে আনা খুব আসলে টাফ হয়ে গিয়েছিল। নব্বই দশকের পরবর্তীকালীন সময়ে অন্যতম একটা নাম ছিল এই নায়ক manna, যার সিনেমা চলতো তার নামের উপরে। এবং manna মৃত্যুর আগ পর্যন্ত manna দাপিয়ে বেড়াইছে। manna, আমি আমি নিঃসন্দেহে এটা বলতে পারি যে manna যদি বেঁচে থাকতো বাংলা চলচ্চিত্র অনেক এগিয়ে থাকতো, অনেক। কারণ সে ফিল্ম ছাড়া কিছু বুঝতো না, ফিল্ম তার ধ্যান ছিল, ফিল্ম তার জ্ঞান ছিল। manna কি বলবো, manna কে আমি এখনো খুব মিস করি। manna আমার টাঙ্গাইলের মানুষ, আমি manna কে পারলে আরও অনেক বেশি এগিয়ে রাখতাম, কিন্তু কম্পিটিশন অনেক হাই, সো এগিয়ে রাখতে পারি নাই। বাট তিন নম্বর পজিশনে যেহেতু manna কে রেখেছি, তাহলে আপনাদের বুঝতে হবে যে manna র পজিশন কোনোভাবেই কম না।
এই নিজের মায়ের রেখে কোনদিন উলঙ্গ দেখছে? এই দুই চোখটা আমি দেখছি, এই দুই চোখটা আমি দেখছি।
manna র অভিনয়ের দিক থেকে বিবেচনা করলে manna এক নম্বরে থাকারও যোগ্য, একদম অনেস্টলি বলতেছি। অভিনয়ের দিক থেকে বিবেচনা করলে manna এক নম্বরেও থাকার যোগ্য। কিন্তু আমি এই আলোচনাটা করতেছি সম্পূর্ণ জনপ্রিয়তার ভিত্তিতে। manna র আম্মাজান সিনেমাটা কে কে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের লিস্টের দুই নম্বরে রেখেছি হার্ট থ্রব নায়ক সালমান শাহকে।
ও সাথী রে, তুমি ছাড়া ভালো।
যে নায়কের মৃত্যুর সাতাইশ বছর পরে এসেও সালমান শাহ সমানভাবে জনপ্রিয়, বরঞ্চ আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন। এই নায়কের সময়কাল খুবই কম ছিল, সবচেয়ে কম ছিল। আমি মনে করি এরকম নায়ক মানে কি ধরনের নায়ক, কি ধরনের মানে কি ধরনের প্রতিভা নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিল যে মাত্র চার বছর, সাড়ে চার বছর অভিনয় জীবনে সাতাইশটা মাত্র সিনেমায় অভিনয় করে এত বেশি জনপ্রিয় হয়ে উঠেছে মানুষের কাছে। এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের প্রত্যেকটা ইয়াং জেনারেশন পোলাপান তাকে পছন্দ করে।
Excuse me! I'm not uneducated. I'm not illiterate. I'm well taught, mister. If anyone slaps on your cheek, hit him with a blow on his face. That's the lesson I have learned.
Salman শাহর নাম ছাড়া এই লিস্ট পরিপূর্ণ হতো না। নায়ক সালমান শাহ, তাকে মনে পড়লেই চোখের সামনে একটা ইয়াং স্টাইলিশ হিরোর লুক ভেসে ওঠে। এবং আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি, বাংলা চলচ্চিত্রে সালমান শাহ পরবর্তী যতগুলো হিরো এসেছে তারা কিন্তু সবাই সালমান শাহকে ফলো করেছে। সালমান শাহর স্টাইল, সালমান শাহর বাচনভঙ্গি, সালমান শাহ যতটা ন্যাচারাল অভিনয় করে, সব মিলিয়ে সালমান শাহ সেরাদের সেরা, একদম সেরাদের সেরা। ছোট্ট একটা জীবনে অল্প একটু সময় নিয়ে সালমান শাহ যা করে দেখিয়েছে তা শুধু বাংলাদেশ না, পৃথিবীর ইতিহাসেই বিরল। সালমান শাহ যে সাতাইশটা সিনেমায় অভিনয় করেছে, সাতাইশটা সিনেমাই ছিল সুপার ডুপার হিট। এর মধ্যে মেবি দুই একটা সিনেমা হিট না হলেও হতে পারে, বাট এইটা ধরা যাবে না। সালমান শাহর প্রায় প্রত্যেকটা সিনেমাই সুপার ডুপার হিট ছিল এবং যে সিনেমাগুলো তখন ওই সময় দুই একটা সিনেমা হিট হয়নি ব্যবসায়িক দিক থেকে, সেগুলো পরবর্তীতে দর্শকদের কাছে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। যেমন একটা সিনেমার কথা আমার মনে আছে, মালেক আফসারি পরিচালিত এই ঘর এই সংসার। সেই সিনেমাটা ওই সময়ে মালেক আফসারির ভাষ্য মতে ভালো ব্যবসা করতে পারছিল না, বাট এই সময় আমি এই ঘর এই সংসারকে মানে কি বলবো সেরা একটা সিনেমার তালিকায় রাখতে চাই। সো বন্ধুরা বুঝতেই পারছো যে সালমান শাহর ব্যাপারটাই আলাদা। বন্ধুরা আজকের লিস্টের নাম্বার ওয়ানে কে আছে আমি শিওর তোমাদেরকে এটা বলে দিতে হবে না।
অনেকে হয়তো এখন আমাকে ট্রল করা শুরু করবে, অনেকেই কমেন্টে এসে বলা শুরু করবে, আরে ভাই আপনি তো শাকিব খানকে পছন্দ করেন, তাই শাকিব খানকে টেনে হিসড়ে নিয়ে আসছেন নাম্বার ওয়ান পজিশনে। তাদের উদ্দেশ্যে কিছু আমার বলার নাই, কারণ যারা জেগে থাকে তাদেরকে কখনোই জাগানো যায় না, যারা ঘুমিয়ে থাকে তাদেরকে জাগানো সম্ভব। সো যারা আসলে ঘুমিয়ে আছে তাদের আস্তে আস্তে ঘুম ভাঙছে। কে আসলে নাম্বার ওয়ান, কে আসলে সেরাদের সেরার তালিকায়ও সেরা, সেটা যারা আসলে ঘুমিয়ে আছে তারা আস্তে আস্তে জেগে জেগে বুঝতে পারতেছে, জেগে উঠতেছে তারা। হ্যাঁ, কিন্তু যারা আসলে ঘুমের ভান ধরছে তাদেরকে আমার পক্ষে জাগানো সম্ভব না। তারা বুঝেও না বোঝার ভান করে যাচ্ছে যে শাকিব খান হ্যান ত্যান কিছুই না, ঠিক আছে। ইভেন আমি কয়েকটা ভিডিও দেখলাম, সেসব ভিডিওতে শাকিব খানকে রাখা হয়েছে পাঁচ নাম্বারে, ছয় নাম্বারে, কিন্তু তারা বোধহয় এই ব্যাপারটা আসলে কোনোভাবে বিবেচনা করে নাই যে জনপ্রিয়তার খাতিরে যদি বলতে হয়, জনপ্রিয়তার ভিত্তিতে যদি আমার বিচার বিশ্লেষণ করতেই হয়, তাহলে শাকিব খানের উপরে কেউ যাইতে পারবে না, অন্তত বাংলাদেশে। কেননা শাকিব খান এমন একটা সময়ের হিরো যে সময়ে বাংলা চলচ্চিত্রের দশা একেবারেই বেহাল, এতটাই বেহাল, দুই দিন পর পর বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বাংলা চলচ্চিত্রের অবস্থা মৃতপ্রায়, এক কথায় খুবই খারাপ। এতটা জঘন্য পরিস্থিতি, এতটা খারাপ অবস্থা, ব্যবসা মন্দা, আমার মনে হয় যে কখনোই বাংলা চলচ্চিত্রে ছিল না। সালমান শাহ বলি, আলমগীর বলি, রাজ্জাক বলি, যে কোনো হিরো, এনি হিরো, ইভেন এখন তো শাকিব খান ছাড়া অন্য কোনো হিরো নাই বললেই চলে। দু একজন হিরো আসতেছে, তারা এক বছর দেড় বছর পর পর একটা করে মুভি করতেছে, এইটাকে বেঁচে থাকা বলে না। শাকিব খান না থাকলে বাংলা চলচ্চিত্রের নাম নিশানা থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে এক।
এছাড়াও আরেকটা দিক থেকেও শাকিব খান অনেক বেশি এগিয়ে অন্যদের চেয়ে। এই লিস্টের যে দশজন, যে নয় জনের নাম আমি এতক্ষণ ধরে বললাম, এরা কেউই গ্লোবালি শাকিব খানের মতো বিস্তার লাভ করতে পারে নাই, পারে নাই, পারে নাই।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
সবাই কিন্তু কম বেশি সুযোগ পেয়েছে, একমাত্র সালমান শাহ ব্যতীত। হ্যাঁ, সালমান শাহর ক্ষেত্রে এই ব্যাপারটা সত্য যে সে যদি বেঁচে থাকতেন তাহলে অবশ্যই শাকিব খান যেরকম এখন গ্লোবালি বিচরণ করেছেন, সালমান শাহ ওই সময়েও সেটা করতে পারতেন। আমি এটা মনে প্রাণে মানি, সালমান শাহ পারতেন, কেননা সালমান শাহর সেই অ্যাবিলিটি ছিল। আমি এটাও মনে করি যে হ্যাঁ, শাকিব খানের থেকেও সালমান শাহ স্টাইলিশ এবং লুকের দিক থেকে অনেক বেশি আধুনিক ওই সময়, যেহেতু ওই সময় এতটা আধুনিক ছিলেন, সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই শাকিবের থেকেও সালমানের গুরুত্ব আরও অনেক বেশি হওয়ার কথা ছিল এই সময় যদি সালমান শাহ বেঁচে থাকতেন। বাট এটাও মানতে হবে যে এটাই নিয়তি ছিল, এভাবেই ঠিক করা ছিল, সালমান শাহ চলে যাবেন, শাকিব খান আসবেন, রাজ করতে আসবেন, রাজ করবেন। ওয়ার্ল্ড ওয়াইড বাংলা চলচ্চিত্রকে শাকিব খানের হাত ধরেই সামনের দিকে যেতে হবে, যেটা সালমান শাহর একসময় করার কথা ছিল, পরবর্তীকালে manna র করার কথা ছিল, কিন্তু তারা হয়তো কামিয়াব হয় নাই।
এখন এসে শাকিব খান সেটা করে দেখাচ্ছে। সো শাকিব খান, তার সাথে কোনো তুলনা চলবে না, সে অবশ্যই বাংলা চলচ্চিত্রের সেরাদের সেরার তালিকায় নাম্বার ওয়ানে থাকার যোগ্য দাবিদার।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
ইভেন এখনো পর্যন্ত Shakib এর যুগ কিন্তু চলতেছে, Shakib এর সময় কিন্তু শেষ হয় নাই। ইনশাল্লাহ Shakib এভাবেই বাংলাদেশের নাম বিশ্বের বুকে চলচ্চিত্রের অঙ্গন থেকে পরিচিত করতে থাকবে, নিজেকে নিয়ে যাবে অনন্য এক উচ্চতায়। বাকিদের ক্ষেত্রে যেরকমটা হয়েছে, শাকিব খান যেন সেভাবে হারিয়ে না যায় সেই কামনা করে শাকিব খান এবং বাংলা চলচ্চিত্রের উত্তরোত্তর সাফল্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার, প্রেমে জালে ফেসে গেল মনটা যে আমার।